আজ আমরা জানব কেন এই কলিযুগে মানুষের মধ্যে হিংসা এত বেড়ে চলেছে, আর ভগবান srikrishna গীতায় আমাদের কি শিক্ষা দিয়েছেন এই বিষয়ে। তিনি বলেছেন, অহংকার, দম্ভ, হিংসা, ক্রোধ আর অজ্ঞান এসবই অসুর প্রকৃতির লক্ষণ। কলিযুগে মানুষ প্রযুক্তিতে, জ্ঞানে, সম্পদে এগিয়ে গেছে ঠিকই, কিন্তু ভেতরের দেবত্ব, শান্তি, করুণা হারিয়ে ফেলেছে। মানুষ এখন বাহ্যিক উন্নতিতে মত্ত, কিন্তু অন্তরের অন্ধকার ক্রমেই তাদের মধ্যে বেড়ে চলেছে। হিংসার মূল কারণ কি? srikrishna বলেছেন, যখন মানুষের মনে অহংকার জন্মায় তখন সে ভাবে আমি সব কিছু জানি। যখন লোভ আসে তখন অন্যের সুখ তার চোখে কাঁটা হয়ে ওঠে, আর যখন অজ্ঞান তাকে ঘিরে ফেলে তখন সে ভুলে যায় যে প্রত্যেক জীবের মধ্যেই ঈশ্বর বিরাজমান। এই তিনটি অহংকার, লোভ ও অজ্ঞান কলিযুগে হিংসার মূল কারণ। যে মানুষ অন্যের সুখে দুঃখ পায়, অন্যের দুঃখে আনন্দ পায়, সে কখনোই শান্তি পায় না। হিংসা মানে শুধু অন্যকে আঘাত করা নয়, এটা এমন এক অন্তরের জ্বালা যা আমাদের আত্মাকে বিষাক্ত করে তোলে। কলিযুগে হিংসা কেন বেশি হয়? এই প্রশ্ন সবার মনেই। ভগবদ্ গীতার ভাষায় বলা হয়েছে যে কলিযুগের মানুষ ভক্তি, ধৈর্য ও আত্মসংযম হারাচ্ছে। আজ মানুষ শুধু বলে আমি আর আমার, ফলে একজনের সাফল্যে অন্যজনের মন পুড়ে যায়। একজনের সুখ মানেই অন্যজনের হিংসা। ভগবান বলেছেন যে নিজের মনকে জয় করতে পারে তার মনই তার বন্ধু, আর যে পারে না তার মনই হচ্ছে তার সবচেয়ে বড় শত্রু। হিংসা জয় করার একমাত্র পথ হল ভক্তি ও জ্ঞান। যখন আমরা অন্যের মধ্যে ঈশ্বরকে দেখতে শিখি তখন হিংসা গলে গিয়ে আসে করুণা ও প্রেম। যেসব জীবের মধ্যে সমদৃষ্টি রাখে সেই প্রকৃত ভক্ত। তাই ভগবান বলেছেন, মনকে শুদ্ধ করো, অহংকারকে ভগবানের চরণে সমর্পণ করো, তাহলেই হিংসা হারিয়ে যাবে আর হৃদয়ে আসবে শান্তি ও আনন্দের আলো। মনে রাখো, কলিযুগে হিংসা বেড়েই চলেছে কারণ মানুষ নিজেকে, নিজের আত্মাকে ভুলে গেছে। যখন আমরা নিজের ভেতরের ঈশ্বরকে চিনব তখনই হিংসা মিলিয়ে যাবে আর মন হবে একেবারে শান্ত। হিংসা নয়, করুণা হোক জীবনের সবচেয়ে বড় ধর্ম। গীতার জ্ঞান জানুন, মনকে শান্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর অন্যদের অবশ্যই শেয়ার করুন, যাতে সবাই এই মনে শান্তি পেতে পারে।